আজ আমি তৈরি করছি কুচো চিংড়ি বাটা বা ভর্তা। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। কড়াই গরম হয়ে গেছে, আমি তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। এখানে আমি আড়াইশো গ্রাম মতো কুচো চিংড়ি নিয়েছি, এটাকে ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এরপর এগুলোকে আমি ভেজে নেব। এতে আমি হাফ চামচ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এগুলোকে আমি ভেজে নেব। আমি এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই চিংড়ি মাছ বাটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, আপনারা এইভাবে আমার মতন করে তৈরি করবেন। এই মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যেই আমি দু চামচ সর্ষের তেল দেব। এর মধ্যে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, ছ সাত কোয়া রসুন, এগুলোকে আমি ভেজে নেব। এগুলোকে আমি দু মিনিট মতো ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এতে ভেজে রাখা কুচো চিংড়িগুলো দিয়ে দিলাম। সবগুলো একসঙ্গে মিক্সড করে নেব। এরপর এগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এটা আপনারা সিলেও পেস্ট করে নিতে পারেন। এটা আমি মিক্সার গ্রাইন্ডারে ঢেলে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেব। আমার এটা ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি এটা পেস্ট করে নেব। আমার পেস্ট হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই বাটা চিংড়ি মাছের উপরে এবারে আমি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল দেব আর অল্প একটু ধনে পাতা কুচি। এরপর এটাকে আমি ভালো করে মেখে নেব।
হয়ে গেল আমার চিংড়ি মাছ বাটা বা চিংড়ি মাছ ভর্তা। তো যে যেভাবেই বলুক, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং নতুন বন্ধুদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।